পড়া মনে রাখার খুব খুবই এফেক্টিভ একটা টেকনিক আছে শিখে নিতে চাই চলো শুরু করা যাক দুই ধরনের রিকল হয় অ্যাকটিভ রিকল প্যাসিভ রিকল রিট্রিভিং ইনফো উইদাউট সিইং দা आंसर शीट এটাকে বলে হলো অ্যাকটিভ রিকল মানে তুমি একটা জিনিস পড়ার পরে ওটা না দেখে আবার রিকল করার চেষ্টা করছো মনে করার চেষ্টা করছো সেটাকে বলে অ্যাকটিভ রিকল যেমন পড়লা পরে आंसर शीट না দেখে তুমি লিখার চেষ্টা করলে দেখলা যে মনে আছে কিনা आंसर शीट না দেখে তুমি ফ্ল্যাশ কার্ড চেক করে দেখলা তোমার ভোকাবুলারিগুলো মনে আছে কিনা অ্যান্সার শিট না দেখে তুমি তোমার বন্ধু বান্ধবকে আবার পড়ানোর চেষ্টা করলা যে তুমি আদৌ কনসেপ্টটা বুঝতে পেরেছো কিনা মাইন্ড ম্যাপিং ইউজ করতে পারো স্পেস রিপিটেশন ইউজ করতে পারো স্পেস রিপিটেশন মানে কোনো একটা জিনিস পড়ার পরে একটু গ্যাপ দিয়ে আবার পড়া একটু গ্যাপ দিয়ে আবার পড়া সো দ্যাট মনে থাকে অথবা হাইলাইট করতে পারো ইম্পর্টেন্ট টপিকগুলো এর ফলে যেটা হবে কোনো কিছু একটা পড়ার পরে আবারও অ্যাক্টিভলি ওই জিনিসপত্র রিকল করার চেষ্টা করবা যেটাকে বলে অ্যাক্টিভ রিকল সো দ্যাট তোমার পড়াটা মনে থাকে প্যাসিভ রিকল কি তার অপোজিট তুমি কোনো ধরনের নট এঙ্গেজিং ইয়র ব্রেইন টু রিকল ইউর ইউনিফোর্ম মানে তুমি তোমার মাথাকে কোনো কষ্টই দিবা না যে মনে করার জন্য এক্ষেত্রে কি হয় তুমি কনজিউম করবা ভিডিও দেখবা রিপিট করতে থাকবা বাট পরা মনে করার কোনো চেষ্টা করবো না এটাকে বলে প্যাসিভ রিকল সো আই গেস অলরেডি বুঝতে পেরেছো অ্যাক্টিভ রিকল ইজ মোর ইম্পর্টেন্ট সো ট্রাই টু ডু মোর অফ অ্যাক্টিভ রিকল তোমাদের কিন্তু রেগুলার ফ্রি ক্লাস চলছে বায়ো এবং কমেন্টে আছে জয়েন করে ফেলো রিকল করে কঠিন পড়াগুলো মনে রাখার চেষ্টা করো